নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আনারসের চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি যেভাবে আনারসের চাটনিটা তৈরি করছি, আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে বেশ কিছুদিন আনারসের চাটনিটা ফ্রিজে আপনারা স্টোর করে রাখতে পারেন। আনারসের চাটনি তৈরি করার জন্য আমি এখানে একটা আনারসের হাফ অংশ নিয়েছি। আনারসটাকে খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা গ্রেটার দিয়ে আমি আনারসটা গ্রেট করে নিয়েছি। এবার চাটনিটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা গরম করে নিয়ে গ্রেট করে রাখা আনারসটা তার মধ্যে দিয়ে দিতে হবে। আনারসে কিন্তু বেশ ভালো রস থাকে, তাই জন্য আনারসের যে রসটা আছে এটাকে কিন্তু ভালোভাবে জাল দিয়ে রসটাকে টানিয়ে নিতে হবে। মোটামুটি মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ টানিয়ে নেওয়ার পর এবার আমি তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পর আবারও কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি ভালো করে জাল দিয়ে আনারসের রসটা টানিয়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে চিনি অ্যাড করছি। আর চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আনারসের স্বাদের উপর চিনিটা অ্যাড করবেন, কারণ আনারস যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে পরিমাণ বুঝে চিনি অ্যাড করবেন। আমি এখানে প্রায় হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। এই যে দেখুন, চিনিটা দেওয়ার পর খুব সুন্দর কিন্তু একটা কালার তৈরি হয়ে গেছে। কোনো রকম জল কিন্তু এই আনারসের চাটনিতে আমি ইউজ করব না। চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা থেকেও চিনির জল ছাড়ে। এভাবে কিছুক্ষণ ভালো করে এটাকে জাল দিয়ে নিতে হবে। এবার আমি তার মধ্যে চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনাদের ঘরে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে আপনারা চিলি ফ্লেক্সের জায়গায় প্রথমে একটা শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নেবেন, তারপর এগুলো গুঁড়ো করে আপনারা চাটনিতে অ্যাড করে দেবেন। এবার আমি তার মধ্যে কিছু কাজু আর কিশমিশ অ্যাড করছি। কাজু কিশমিশটা দেওয়ার পর ভালো করে আনারসের সাথে মিশিয়ে নিতে হবে। আমার আনারসের চাটনি কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। সবার শেষে আমি আরেকটা জিনিস তার মধ্যে অ্যাড করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। এই যে দেখুন, আমার আনারসের চাটনি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আমি আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার তার মধ্যে আমি একটা লেবু থেকে লেবুর হাফ অংশ নেব, এই লেবুর রসটা তার মধ্যে অ্যাড করে দেব। লেবুর রসটা দিলে কি আনারসের চাটনিতে সুন্দর একটা স্মেল হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই লেবুর রসটা একবার অ্যাড করে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।